শুধু ডিসকাউন্টে না, আমরা দিচ্ছি বাজারের চ্যালেঞ্জ, এর চেয়ে কমে বাজারে কেউ দিতে পারবে না, কেউ দিচ্ছেও না। আপনারা হচ্ছে অনেকটাই পাবেন যেটা হচ্ছে রিচার্জেবল, অর্থাৎ হচ্ছে শুধুমাত্র কারেন্টে চলে, এটা কিন্তু কারেন্টও চলবে, সেই সাথে কারেন্ট যাওয়ার পরে 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ দিবে। এই ধরনের একটা ফ্যান কিন্তু আপনাদেরকে পাঠাচ্ছি। এখন ওয়েদারটা এমন একটা ওয়েদার, ওয়েদার মনে হয় ঠান্ডা, কিন্তু আসলে ভিতরে ভিতরে ঘামতেছে, বাচ্চা ঘামতেছে, বাচ্চা কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। তাইলে আপনি নিজেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আপনারা যারা দোকানে থাকেন কিংবা ধরেন অনেক গরম সহ্য করতে পারতেছেন না একেবারেই, তাদের জন্য কিন্তু এটা হতে পারে একটা ছোটখাটো ফাইনালি সমাধান। এটাকে কিন্তু বলা হয় গরিবের এসি। এটা উপরে এখানে পানি দেখতে পাচ্ছেন, পানি কিন্তু দেওয়া যায়, পানি দিলে এটা এরকম বাতাস বেরোবে। চাইলে কিন্তু হালকা এরকম আপনারা বরফ দিতে পারেন। বরফ দিলে দেখেন এটার পাওয়ার কতটা বেড়ে যায়, দ্বিগুণ বেড়ে যায়। তো যারা এই গরমে স্বস্তির জন্য, আপনারা যদি গরমে কেউ স্বস্তিতে থাকতে চান, এই ধরনের একটা মিস্ট ফ্যান আপনারা রাখতে পারেন। এটা কিন্তু আমরা এখন 300 টাকা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। তো আরেকটা বিষয় হচ্ছে, এটা আপনি 3 থেকে 4 ঘন্টা থাকবে। আপনি চাইলে টাইমার সেট করে রাখতে পারবেন। এই টাইমার সেট করার মাধ্যমে আপনি চাইলে 1 ঘন্টা পরে যদি চান যে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটার মধ্যে একটা লাইট আছে, চাইলে হচ্ছে লাইট হিসেবে, ডিম লাইট হিসেবে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। হাইয়েস্ট, লোয়েস্ট এবং হচ্ছে মিডিয়াম, এই তিনটা মাধ্যমে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতে দিচ্ছি মাত্র 1350 টাকায়। জাস্ট এখানে ডেলিভারি চার্জটা যোগ হবে। সম্পূর্ণ টাকা হচ্ছে আপনারা হচ্ছে প্রোডাক্টটা হাতে পাওয়ার পর চেক করে তারপরে হচ্ছে দিবেন। এবং আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে আগে রিচেক করি ঠিক আছে কিনা, তারপরে হচ্ছে আপনাদের কাছে পাঠাই। কারণ চায়না থেকে যখন মালটা আসে, প্রোডাক্টটা সরাসরি আসে, আমরা তো আর দ্বিতীয়বার টেস্ট করি না, যার কারণে একবার টেস্ট করেই কিন্তু তখন আপনাদের কাছে সরাসরি পাঠানো হয়। আপনাদের হাতে যখন আমাদের লোক যায় এটা দিয়ে আসবে, টেস্ট করে তারপরেই হচ্ছে এটার মূল্য পরিশোধ করবেন। এর আগে আপনাদেরকে 1 টাকাও দিতে হবে না। আসছে 25 তারিখ কিন্তু আমাদের ফাইনাল ফাইনাল রেফেল ড্র। এই রেফেল ড্রর মাধ্যমে আপনি রয়্যাল এনফিল্ড জিততে পারেন, যেটা বাইকটার মূল্য 4 লক্ষ টাকা। একটা না, দুইটা বাইক, সে সাথে 5টা আইফোন সহ আরো 500 পুরস্কার একই দিনে আমরা দিয়ে দিব। তো নিজের ভাগ্য পরিবর্তন করতে চাইলে আর গরমকে চিরতরে বিদায় করতে চাইলে এই একটা ফ্যান অর্ডার করে নিজের ভাগ্য পরিবর্তন করে ফেলুন। ভালো থাকবেন, Holy Gift এর সাথে থাকবেন।